গত কয়েক মাসে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বারবার আসা বিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। প্রশ্ন, সমুদ্র সমতল থেকে সবচেয়ে বেশি উঁচুতে কোন জেলা অবস্থিত? উত্তর, দিনাজপুর জেলা, সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। প্রশ্ন, বাংলাদেশের পাহাড়গুলো গঠিত হয় কোন যুগে? উত্তর, টারশিয়ারি যুগে। প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম এবং উঁচু পাহাড় কোনটি? উত্তর, গারো পাহাড়। প্রশ্ন, গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? উত্তর, ময়মনসিংহ জেলায়। প্রশ্ন, বাংলাদেশের অবস্থান কোন অঞ্চলে? উত্তর, ক্রান্তীয় অঞ্চলে। প্রশ্ন, বরেন্দ্রভূমি কাকে বলে? উত্তর, রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশকে বরেন্দ্রভূমি বলে। প্রশ্ন, বাংলাদেশের আগে সাগর ছিল তার প্রমাণ কি? উত্তর, চুনাপাথরের খনি। প্রশ্ন, জাতীয় শিক্ষক দিবস কবে? উত্তর, উনিশে জানুয়ারি। প্রশ্ন, খুলনার পূর্বের নাম কি ছিল? উত্তর, জাহানাবাদ। প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়টি রাজ্য? উত্তর, পাঁচটি রাজ্য: পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। প্রশ্ন, বাংলাদেশে ভারত ও মিয়ানমারকে স্পর্শ করেছে কোন জেলা? উত্তর, রাঙ্গামাটি জেলা।
প্রশ্ন, বাংলাদেশ ভারতের অমীমাংসিত সীমান্ত কত কিলোমিটার? উত্তর, দুই কিলোমিটার। প্রশ্ন, বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত? উত্তর, বারো নটিক্যাল মাইল। প্রশ্ন, বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায়? উত্তর, নাটোরের লালপুরে। প্রশ্ন, স্পর্শ কি? উত্তর, মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন কেন্দ্র। প্রশ্ন, পনেরো নভেম্বর দুই হাজার সাত বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া ঘূর্ণিঝড়টির নাম কি? উত্তর, সিডর।